বলা যাবে না?
সুবহানাল্লাহ।
শুধু তাই বা কেন, জলের গতি যিনি মাপতে গেলেন এই বিজ্ঞানী আর্কিমিডিস এই জলকে নিয়ে গবেষণা শুরু করলেন। গবেষণা করতে করতে একটা প্রবাহিত জল, ওই জলটা সম্পর্কে আমার নবী বললেন, যদি প্রবাহিত জল হয় পবিত্র জল, ওই জলে তোমরা অজু করবে, ওই জলে গোসল করবে। আর যদি জলটা সীমাবদ্ধ হয়, ওই জলটা চতুর্দিকে যদি দশ বা দশ না হয় তবে সেই জলটা নাপাক হবে। বিজ্ঞানী আর্কিমিডিস দুইটা জলকে নিয়ে গবেষণা শুরু করলেন। গবেষণা করার পরে ফাইনাল ডিসিশন দিলেন, হযরত মুহাম্মদ দেড় হাজার বছর আগে যে সূচনা করে গেছেন অতি সত্য কথা, এতে কোনো সন্দেহ নাই। প্রবাহিত জল কার্বন ডাই অক্সাইড এক মুক্ত প্রবাহিত জল অক্সিজেনে ভরা প্রবাহিত জল সুন্দর স্বাস্থ্যকর, কিন্তু আবদ্ধ জল এটা স্বাস্থ্যকর নয়। মুহাম্মদের ফর্মুলায় আর্কিমিডিস তিনি জলের উৎস মাপতে চলে গেলেন। একটার পর একটা গবেষণা করে তিনি সফল কাম হলেন। I have found eureka eureka, তাদের ভাষায় আমি সাকসেস, আমি সফল বলে চিৎকার দিয়ে নিজেকে শান্তি পেলেন। একটু জোরে কি বাবা বলা যাবে না?
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
Isaac Newton law of গ্র্যাভিটেশনের যিনি আবিষ্কর্তা, মাধ্যাকর্ষণ শক্তিকে নিয়ে তিনি আপেলের গাছতলায় বসে আপেলটা নিচের দিকে পড়লো, উপরের দিকে কেন গেল না? এই গবেষণা করতে করতে এমন একটা জায়গায় তিনি পৌঁছালেন, আমার নবীকে নিয়ে গবেষণা শুরু হলো। সেখান থেকে কি বলবো বাবা, বিজ্ঞান গবেষণা করে বলল সূর্য আর পৃথিবী উভয় উভয়কে টান দিয়ে রেখেছে। এই মিডিল পয়েন্টকে নিউট্রাল জোন, এই জোনকে মানে অতিক্রম করে কোন শক্তি উপর দিকে যেতে পারবে না। গতি বিজ্ঞানী গবেষণা করে প্রমাণ দাঁড় করিয়ে দিল, পৃথিবীর টান অপেক্ষা সূর্য যদি বেশি টান দিয়ে কাউকে উঠাবো মনে করে, পৃথিবী তাকে আটকাতে পারবে না। ল অফ গ্র্যাভিটেশনকে অতিক্রম করে নিউট্রাল জোনকে অতিক্রম করে মহাশূন্যে চলে যেতে পারবে। কেন না একটা বস্তু যখন অপর দিকে চলে যায়, যত অপর দিকে যাবে তত ওজন হালকা হতে থাকবে, একটা সময় তার গতিবেগে বেড়ে যাবে। বিজ্ঞানী আর্থার বললেন, সেকেন্ডে এত মাইল গতিবেগে কোন রকেট যদি ছেড়ে দেওয়া যায়, নিশ্চয় রকেট শিপে চড়ে চন্দ্রে পৌঁছানো যাবে। আজকের বিজ্ঞান নবীর মেরাজকে গবেষণা করে রকেট শিপে চড়ে চন্দ্র মঙ্গলে চলে যাচ্ছে। একটু জোরে কি বাবা বলা যাবে না?
মুসলমান তুমি খালি মার্বেল মিস্ত্রিতে সন্তুষ্ট হয়ে গেলে, মুসলমান তুমি খালি টাইলস মিস্ত্রি হয়ে গেলে, মুসলমান তুমি রাস্তার মিস্ত্রি হয়ে গেলে, হা হা, এটাকে তোমার খারাপ বলছি না, হালাল উপায়ে পরিশ্রম করে রুটি রোজগার করেছ, কোনো অসুবিধে নেই। কিন্তু তোমার কাছে আমার আবেদন, শিক্ষাঙ্গনে এসো, শিক্ষিত হওয়ার চেষ্টা করো। শিক্ষিত মার্বেল মিস্ত্রি আর অশিক্ষিত মার্বেল মিস্ত্রি, এখানেও পার্থক্য পাওয়া যাবে, শিক্ষার গুরুত্ব আলাদা। এই জন্য তোমার নবী বলেছেন শিক্ষা গুরুত্ব অপরিসীম, তোমরা শিক্ষা অর্জন করো। শুধু তাই বা কেন, স্বামী বিবেকানন্দর কাছে চলে গেলাম, আমার নবী বলেছেন চোখ আর কান যদি একই সঙ্গে সঠিক জায়গায় সঠিকভাবে না থাকে, তোমাদের মন আর দেহ যদি একত্রিত করতে না পারো, কোনো ইবাদতে কোনো কাজে নিজেকে সাকসেস করতে পারবে না। এই জন্যে আমার রাসূল বলেছেন আস-সালাতু মেরাজুল মুমিনিন, নামাজের মাধ্যমে মুমিনদের দিদার হয়ে যায়, তার সঙ্গে আল্লাহ পাকের সঙ্গে দিদার হয়। কেন হয়? ওই নামাজে হবে যেই নামাজে মন আর দেহ একই সঙ্গে নামাজ পড়ে। আল্লাহ রাসূলের কথাকে নিয়ে স্বামী বিবেকানন্দ কত রিসার্চ করেছেন। তিনি বলেছেন তুমি নিজেকে যদি লক্ষ্য বস্তু পৌঁছাতে চাও, কেন্দ্রে পৌঁছাতে চাও, নিজেকে সফল করতে চাও, তবে তোমার মন আর দেহকে নিয়ে একই সঙ্গে ঝাঁপিয়ে পড়ো। এসএসসি তে টার্গেট লাগাবে, এমএসসি তে বসবে, আইপিএস হবে, ডব্লিউবিসিএস হবে, না না না, আরো কোন ডিপার্টমেন্টে চলে যেতে চাও, মন আর দেহের সমন্বয়ে একই সঙ্গে গতি বাড়িয়ে দাও। মন আর দেহকে নিয়ে যদি গতি বাড়াতে পারো, পৃথিবীর কোন শক্তি, পৃথিবীর কোন যুক্তি, পৃথিবীর কোন উক্তি, পৃথিবীর কোন আপত্তি তোমাকে পেছন টান দিতে পারবে না। তুমি সামনে গতে থাকবে, কেউ হিচকা টান দেবে না। একটু জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। ভাইজান, আমি আপনাকে শেষাংশে বলতে চাই, মহাব্বতের কণ্ঠে নবী প্রেম নিয়ে কবরে যাওয়ার চেষ্টা করবেন। ও যুবক, আমরা আমাদের কথা বলবো, আমাদের কথা আপনাদের শোনাবো। এবার ছোট্ট করে নবীর মহাব্বতের একটা কথা আপনাদের স্মরণে দেব, দেওয়ার পরে ইনশাআল্লাহ বিদায় নেব। একবার মহাব্বতে দরুদের নাজরানা পড়া লাগবে। আল্লাহুম্মা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
ভাই শেষ করে দেব, এত বকায়েন না। আপনারা যদি হ্যাঁ হু না দেন তো বিপদ আবার বাড়বে। ভালোবাসেন কিন্তু খুব বেশি বাসিয়েন না। দিনে তিনবার করে I love you বলবেন বউকে, চারবার বললে আবার টক্কর লেগে যাবে। সকালে একবার, দুপুরে একবার, রাত্রে একবার। আমার অফিসে তালাকের ফতোয়া আছে, বুঝলেন? তালাকের ফতোয়া দিতে অস্থির হযরত, তালাকের ফতোয়া দিতে কেন জানেন? বলছি, আমি তাদেরকে বলি ফোনে ফোনে তো ঝগড়া করো কেন? তার জন্য যারা বাইরে ওয়ালিদ শেখ দুশো টাকা, আল্লাহুম্মা আমিন। আচ্ছা টাকা চাইতাম না, কিন্তু এর আগেও এসছে, আপনারাও দিয়ে ফেলেছেন। একবার চাইবো আমি শেষে, দেবেন তো? কি গো, একবার চাইবো, দেবেন না? আল্লাহু আকবার। কেমন করে কথা বলছেন? শেষে যদি একটু চাই আপনারা দেবেন কি, হ্যাঁ কি না? এই মজলিসটা আবারও হোক, আপনারা চাইছেন না? আপনাদের নিয়াত কবুল করুন, আপনারা না দিলে মা বোনরা দেবেন ইনশাআল্লাহ। হ্যাঁ, জঙ্গিপুরের মা বোনেরা এত ভালোবাসেন, লালখান দিয়ার গতবার জালসায় গেলাম, তো এক কিলোমিটার দূরে থেকে ছেলেরা দাঁড়িয়ে আছে, হুজুর আসবে হুজুর আসবে। তো আমি ওদেরকে বললাম যে পাগল মেলায় দেখেছি, এত আধ পাগলা দেখিনি। হ্যাঁ, এত আধ পাগলা দেখিনি। রঘুনাথগঞ্জ জঙ্গিপুর এলাকার মানুষ সত্যি আমাকে ভালোবাসেন, আমিও আপনাদের ভালোবাসি। এক হাতে তালি বাজে নাকি? আপনি I love you বলবেন আর আমি যদি কিছুই না বলি তাহলে কাজ চলবে? চলবে? I love you বলতে না পারলেও তো কমপক্ষে চোখের ইশারা লাগবে, তাও তো বুঝবো যে হ্যাঁ কিছু একটা ব্যাপার আছে। এই ভাইরা আমার অনেক জায়গা ফাঁকা আছে, এগিয়ে আসেন না ভাই, একবার সামনেটা একটু এগিয়ে আসেন তো, এক পা এক পা করে এগিয়ে আসেন, অনেক পিছনে দাঁড়িয়ে আছে, একটু সুযোগ করে দেন, একটু সুযোগ করে দেন, এগিয়ে আসেন। ओ मैं नजर करूं जानो जिगर कैसा लगेगा। একটু এগিয়ে আসেন, এগিয়ে আসেন, অনেক ভাই দাঁড়িয়ে আছেন, রোডের ওপর ভিড় করবেন না। আমরা ইসলাম ধর্মের মানুষ, জানেন না তো করবেন কি করে? ইসলাম কারোর সমস্যা তৈরি করে না। আমরা জালসা করব কিন্তু রোডকে সমস্যা তৈরি করে নয়। জোরে বলেন ঠিক না ভুল? মানুষের সমস্যা তৈরি করে নয়, ইসলামে বার্তা কোনোদিন দেয়নি। অনুরোধ করছি, সামনে ফাঁকা আছে, এগিয়ে আসেন, চলে আসেন। জোরে বলেন তো সুবহানাল্লাহ। আর একটু জোরে।
সুবহানাল্লাহ।
হান্ড্রেড পার্সেন্ট লাভের ওয়াজ হবে, হান্ড্রেড পার্সেন্ট ভালোবাসা বোঝেন। যাকে জ্বর হয়েছে তাকে যতই ভালো দোকানের জিলাপি খাওয়ান, ওকে স্বাদ লাগবে না, লাগবে না। আর আমার মতো মুফতি সাহেবকে যদি যেত সুগারে ভয়ে খাবো না। হ্যাঁ গো, মা বোনদেরকে বলছি, আসলে মা বোনরা এদিকে আছে তো। আচ্ছা, যারা নতুন করে আসছেন তারা সোজা সামনে চলে আসেন। কি মজা বলেন তো, পিছনের মানুষ আগে জায়গা পাচ্ছেন, যারা আছেন পিছনে সামনে চলে আসেন, উঠাউঠি করতে হবে না। কি ব্যাপার ভাই, ধীর স্থির ভাবে, কোনো বিশৃঙ্খলা তৈরি হবে না। যুবক বাহিনীকে বলছি, ভাষা আমি কড়াও জানি, ভাষা আমি সহজও জানি, ভাষা যেন আমাকে কড়া করতে না হয়। রোড পরিষ্কার রাখেন, রোডে যানজট হবে না মোটেও। পুলিশ প্রশাসনকে যেন আঙ্গুল উঠিয়ে কথা বলতে না হয়। আপনার দায়িত্ব আপনি পালন করেন, সুস্থ পরিবেশ বজায় রাখেন, জলসা হবে ইনশাআল্লাহ। জোরে বলেন ইনশাআল্লাহ। আমরা দেখিয়ে দিতে চাই, রোডের উপরেও জলসা করে রাস্তার যানজট ছাড়াই জনসমাগমকে আমরা সুস্থতার সাথে জনগণের কাছে সুস্থ পরিবেশের বার্তা পৌঁছে দিতে পারি। এটা আমরা আরো পাঁচজনকে বোঝাতে পারবো যে রোডের পাশে জলসা করেও সিভিক ছাড়া পুলিশ প্রশাসনকে ক্লান্ত না করে নিজেরাই সামাল দিতে পারি। এই দায়িত্ব নিজেরা বহন করব ইনশাআল্লাহ। আপনারা নিজেরা দায়িত্ব নেন, রোডের ওপরে বিশৃঙ্খলা হবে না। বাচ্চা ছোট যুবক যারা আছে তাদের প্রত্যেককে আড্ডা মারা রোড থেকে বন্ধ করে সাইডে সরিয়ে দেবেন ইনশাআল্লাহ। বলেন আমার সাথে সাথে, ও मैं नजर करूं जानो जिगर कैसा लगे, जिगर कैसा लगेगा। जब दूर से है इतना हंसी गुंबद खदरा, हंसी गुंबद खदरा। जब दूर से है इतना हंसी गुंबद खदरा, हंसी गुंबद खदरा, हंसी गुंबद खदरा। इस पार है ऐसा तो उधर कैसा लगेगा। ओ मैं नजर करूं, ओ मैं नजर करूं जानो जिगर कैसा लगेगा। जोर से बोलो, मचल के बोलो, आ जाए दरे मुकद्दर से शहरी जो मेरे घर, शहरी जो मेरे घर।
सुभान अल्लाह।
आ जाए दरे मुकद्दर से शहरी जो मेरे घर, शहरी जो मेरे घर शहदी जो मेरे घर, मैं कैसा लगूंगा, मेरा घर कैसा लगेगा, ओ मैं कैसा लगूंगा, मेरा घर कैसा लगेगा, ओ मैं ओ मैं नजर करूं, ओ मैं नजर करूं, जानो जिगर कैसा लगेगा। जोर से बोलो। মাশাআল্লাহ মাশাআল্লাহ। আপনাদের উপস্থিতি, আপনাদের একান্ত সহানুভূতি, প্রত্যেকের কাছে অনুরোধ করেছি কোন বিশৃঙ্খল পরিবেশ যেন তৈরি না হয়, এ দায়ভার আপনাদের। আওয়াজ বন্ধ, ঠোঁট বন্ধ, ঠোঁট পুরোপুরি বন্ধ, ফেভিকুইক দিয়ে নেন। বলতেছিলাম আমাদের নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধু রুকু করতে, নামাজ পড়তে শিখাননি, বৈজ্ঞানিকের জনক বিজ্ঞানীর রাস্তা খুলে দিয়েছেন, চিকিৎসা জগতের চিকিৎসা পদ্ধতি খুলে দিয়েছেন, পৃথিবীকে শালীন সামাজিক বানিয়েছেন। তার উপমা দিলাম, স্বামী বিবেকানন্দ বলেছেন। আমার স্বামী বিবেকানন্দ ভারতবর্ষের, তিনি শুধু বলেননি, রামকৃষ্ণ বলেছেন, চৈতন্য বলেছেন, গৌতম বুদ্ধ বলেছেন, গুরু নানক বলেছেন। মুসলমান তোমার অবনতি কেন? ভারতীয় জাতি তোমার অবনতি কেন? আমি প্রথমেই বলেছিলাম শুধু মুসলমানকে বলার জন্য আমি আসিনি, আমি আমার ভারতীয় জাতিকে বলতে এসেছি। বলেন ঠিক না ভুল? জোরে বলেন। আমি হিন্দু মুসলিম জাতি ধর্ম বর্ণ শ্রেণী প্রত্যেকটা যুবক প্রত্যেকটা মা বোনকে বলতে এসেছি, যদি আপনি শালীন না হন, সামাজিক না হন, নিজে থেকে পরিবর্তন হতে না চান, পৃথিবীর কোন শক্তি আপনার পরিবর্তন করে দিতে পারবে? আমার জেলা, আমার দেশ, আমার রাজ্য আপনাদেরকে নিয়ে হেলমেট পরানোর জন্য, গাড়ির গতি কমানোর জন্য safe drive save life rally করেছে, নেতারা করেছেন, পুলিশ প্রশাসন করেছেন, এখনো পর্যন্ত হেলমেট পরাতে পেরেছেন? জোরে বলেন, পেরেছেন? আপনি প্রশাসনকে বুড়ো আঙ্গুল দেখাবেন, রাস্তায় আপনার ছেলে ডেথ হবে না, আমার পরিবার অত হতাশ হবে না। কার ছেলে হবে? অধ্যত্ত আচরণ, সীমা লঙ্ঘনকারীকে আমার রাসূল পছন্দ করেননি। তিনি সব সময় ভদ্র, বিনয়ী, নম্র, সামাজিক, শালীন পরিবেশকে পছন্দ করেছেন। তাই যুবক, আমি সেদিন নবকান্তপুরেও বলেছিলাম, তোমার জোড়া হাত করে বলতে চাই, তোমার উদ্ধত আচরণ, তোমার এই খেয়ালপনা, খামখেয়ালি, কেটিএম এর গতি, বুলেটের গতি, এই অ্যাপাচির গতি, তোমার গতিতে আর একটা পরিবার তার অন্ধকার নেমে আসছে। কত বাচ্চা হাই হুতাশ করেছে, কত মায়ের স্মৃতির সিঁদুর মুছে যাচ্ছে, কত মার কোল ফাঁকা হয়ে যাচ্ছে। তুমি এমন কুলাঙ্গার, এমন অভিশপ্ত জীবন তৈরি করো না, তোমার পথে চলার কারণে তুমি কারোর অভিশাপ হয়ে দাঁড়িয়ে যাও। পুলিশ প্রশাসন তোমার দেহকে নিয়ে মর্গে পাঠিয়ে দেবেন। কিছু সময় সোশ্যাল মিডিয়ায় হাই হুতাশ আওয়াজ আসবে, কিন্তু তুমি একজন সুনাগরিকের মর্যাদা পেলে না, ভালো নাগরিকের মর্যাদা পেলে না, ভালো স্বামীর মর্যাদা পেলে না, ভালো অভিভাবক হতে পারলে না, সমাজের ভালো একজন মানুষ হতে পারলে না। তাই যুবক, তোমার পা ছুঁয়ে বলতে চাই, নিজের জীবন অমূল্য, পৃথিবীতে এর থেকে বড় অমূল্য সম্পদ আর কিছু নাই। তাই নিজেকে সেফটি করার দায়িত্ব প্রশাসনের। হাত ওঠানোর আগে, রেলিং দেওয়ার আগে তুমি নিজে সচেতন হও। আমরা পারবো কিনা জোরে বলো। যুব বাহিনী, তোমাদের আমি সমর্থন চাই, পারবো? কেমনে পারবো? অ্যান্সারই তো আসছে না। হ্যাঁ, ঈদের পরের দিন জলসাই বেরোবো, ভগবানগোলা থেকে জঙ্গিপুর আসতে চার চাকা গতিপূর্ণ গাড়িতে আড়াই ঘন্টার আগে খালি মোটর সাইকেলকে ছাড়তে। ভুল বললাম? জোরে বলেন, ভুল বললাম? কেন? কারণটা কি? একটাই কারণ, তোমার গাড়ির উচ্ছৃঙ্খল গতিবেগ। শুধু কে কে কি মজা রে বাবা, কত বড় নির্লজ্জ বেহায়ার মতো। ওরই বাপের গাড়ি আছে আর কারোর বাপের নাই। কি গো, ওই গাড়ি কিনেছে আর কারোর গাড়ি নাই। এত বেহায়ার মতো নির্লজ্জের মতো গাড়ি চালাও তুমি, আবার তুমি নবীর পক্ষে স্লোগান দাও, তুমি নবীর র্যালি করো, তুমি নবীর জুলুস করো। তোমার ওই গাড়ির আচরণের কারণে তোমাকে কথা শুনতে হয়। তুমি শালীন হও, গতি লিমিট করো, নিজে সুস্থ থাকো, পরিবারকে সুস্থ রাখো, সমাজকে সুস্থ রাখো, প্রশাসনকে সুস্থ রাখো। যদি নিজে সুস্থ হতে না পারো, গোটা পরিবার অশান্তির শিকার হবে, ফাঁকা আওয়াজ বেরিয়ে যাবে, স্টেজ থেকে দেবে পনেরো হাজার টাকা আমার পকেটে ঢুকবে, তোমার কল্যাণ কিছু হলো না। তাই তোমার জোড় হাত করে পা ছুঁয়ে বলতে চাইছি, এমন অশালীন ব্যবহার করব না। বলো ইনশাআল্লাহ। জোরে বলো ভাই আমার, কথা দিচ্ছ?
কালকে কিন্তু জালসাই যখন যাব, সরি কালকে তো কলকাতা যাব, পরশু যখন যাব জালসাই, কোন রুটে এই জায়গায় দাঁড়িয়ে আমি কোন বাইককে যদি জিজ্ঞেস করি তোমার বাড়ি কোথায়, যদি বলো পিয়ারাপুর, আমি কিন্তু অ্যান্সার চাইবো, ভাই গাড়িটা লিমিটে চালাও তো, কারণ আমি পিয়ারাপুরে জলসা করে যাচ্ছি, নিশ্চয় আমার আওয়াজ শুনতে পাচ্ছ। আমি যুবককে বলছি তোমার গাড়ির গতিবেগ কমাতে পারবে কিনা ভাই? জোরে বলো, পারবো না? কি পারা যাবে না? বলে ইনশাআল্লাহ। আর একটু জোরে বলো। দুই নম্বর অপশন মা বোনদেরকে দিয়ে গেলাম। তালাক কেন বাড়ছে, তালাকের কারণ কি, ডিভোর্সের কারণ কি, এইটুকু বলে দিই হযরত। ডিভোর্সের কারণ কি আমাকে বলতে বাধ্য হচ্ছে এই কারণে, বিভিন্ন সামাজিক সেমিনারে এই হতভাগা সাদরুদ্দিন কালোখালী বাড়ি হলেও বিভিন্ন জায়গায় আমাকে যেতে হয়, আমি যাই। মা তোমার কাছে আমি অনুরোধ রেখে গেলাম, মেয়েটার বয়স চোদ্দ বছর হয়েছে, গোলাপের ফুলের মতো ফুটে উঠেছে। আঠারো বছরের, কুড়ি বছরের, ষোলো বছরের ছেলেরা তোমার বাড়িতে লাইন দিচ্ছে, ছেলেটা বিয়ে দাও, মেয়েটার বিয়ে দাও, মেয়েটার বিয়ে দাও, একটার পর একটা ঘটক যাচ্ছে। মেয়ের মা অহংকারে মাটি থেকে পাঁচ ফুট হাইট ছিল, ঘটকের ঠেলাতে হঠাৎ করে সাড়ে সাত ফুট হয়ে গেছে। কি পাড়াতে বলছে জানো আমার বিটির কদর কত, আমার বিটির খরিদ্দার কত? বলে কেন? বলে বিটির তো চোদ্দ বছর বয়স হলো, বিহা দিব না বলছি, ঠিক এরকম করে বিহা দিব না বলছি, তা বাড়িতে ঘুমাতে দিচ্ছে না বিটিকে। আমার মা ছিল সাড়ে পাঁচ ফুট হাইট, হয়ে গেছে সাড়ে সাত ফুট। আত্ম অহংকারে থামতে পারলো না, দেশের আইনকে বুড়ো আঙ্গুল দেখালো, বাল্য বিবাহের আইনকে বুড়ো আঙ্গুল দেখালো। ষোলো বছর হলো না, চোদ্দ বছর ষোলো বছর বয়সে মেয়েটার বিয়ে দিয়ে দিলেন কুড়ি বছরের ছেলের সাথে, আঠারো বছরের ছেলের সাথে, একুশ বছরের ছেলের সাথে। ওই মেয়েটা দুই বছর পরে ছেলের মা, যখন ছেলের মা হয়েছে তখন মেয়েটার বয়স ষোলো, বিয়ে তো দিয়েছেন চোদ্দ বছরে। ষোলো বছর বয়সে যখন ছেলের মা হলো, সে নিজেকে সামলাবে, বাচ্চা সামলাবে না স্বামীকে সামলাবে, কোনো দিকই সামলাতে পারে না। গোলাপের পাপড়িটা চুপসে গেছে। কথা বোঝা গেল? জোরে বলেন, বোঝা গেল? গোলাপের পাপড়ি যেটা ছিল আপনার, বাচ্চা হওয়ার পরে যেই ছেলেটা আপনার মেয়েকে ঘুমাতে দেয়নি, যেই ছেলেটা আপনার বাড়িতে ধর্ণা দিয়েছে, বারবার ডিস্টার্ব করেছে, সেই ছেলেটার বয়স তখন তেইশ বছর, ভরপুর যৌবন। আপনার মেয়ের বয়স তখন ষোলো বছর, গোলাপের পাপড়ি চুপসে গেছে। তেইশ বছরের যুবক, তার উত্তপ্ত যৌবন, মেয়ে সামাল দিতে পারছে না, স্বামীর অভিমান, বাচ্চার আবেগ, নিজের সমস্যা। ওই সময় তেইশ বছরের সন্তান অন্যত্র পরকীয়ায় জড়াচ্ছে, তার খিদে পূরণ হচ্ছে না, তার আবেগ পূরণ করার ক্ষমতা আপনার মেয়ের থাকছে না, পরকীয়া হচ্ছে, ডিমান্ড বাড়ছে, নানান ধরনের কৌশল অবলম্বন হচ্ছে। তখন পরিবারে গোলাপের পাপড়ি আর ফুটার সুযোগ পেল না। হয় ডিভোর্স, নইলে তালাক, নইলে অত্যাচার, নইলে নির্যাতন, নইলে অভিশপ্ত জীবন। এই জীবন থেকে যদি আপনার মেয়েকে বাঁচাতে চান, পরিবেশকে সুস্থ রাখতে চান, ডিভোর্স কমাতে চান, তালাক বন্ধ করতে চান, আমি আপনাকে কথা দিলাম, আমার নবী বলেননি বাল্য বিবাহ দিতে, নবী কখনোই কথা বলেননি। ইসলামের ব্যাখ্যা ভুল করা হয়, ইসলামকে সঠিকভাবে ব্যাখ্যা করা হয় না। আমার নবী বলেছেন, তুমি দক্ষ, তুমি অভিজ্ঞ, মায়ের যোগ্য হও। কেননা নবী মুহাম্মদ বলেছেন, প্রতিটি মায়ের কোল সন্তানের জন্য এক একটা ইউনিভার্সিটি। তুমি নিজে যোগ্য হওনি, তুমি তোমার বাচ্চাকে যোগ্য করবা কি করে? তুমি নিজে আধুনিক হওনি, তুমি নিজে পুষ্টি জ্ঞান রাখো না, তুমি নিজে ধারণ ক্ষমতা রাখোনি, তুমি কেমন করে তোমার সন্তানকে লালন করবা? এই জন্যই তোমার ঘরে রাস্তার মিস্ত্রি বেশি পাওয়া যায়, এই জন্যই তোমার ঘরে রাজমিস্ত্রি সংখ্যা বেড়ে যায়, এই জন্যই তোমার ঘরে গুটখা খোর বাড়ে, তোমার ঘরে তিরঙ্গা খোর বেড়ে যাচ্ছে, তোমার ঘরে জুয়া খোর বেড়ে যাচ্ছে। তোমার ঘরকে যদি বাঁচাতে চাও, আমি মা তোমার জোড় হাত করে তোমার পায়ে হাত রেখে বলে গেলাম, তোমার মেয়ে যতক্ষণ পর্যন্ত নিজকে ধরতে না শিখেছে, নিজের ধারণ ক্ষমতা তৈরি না করেছে, নিজে উপযুক্ত না হয়েছে, অতক্ষণ পর্যন্ত কোন জামাইয়ের ঘরে পৌঁছে দেবে না, বিয়ে দেবে না। নিজে সুস্থ থাকেন, সারা জীবন জ্বলবেন না, নিজে শান্তিতে থাকেন, পরিবারকে শান্তিতে রাখেন, দাম্পত্য জীবন সুখময় করে গড়ে তোলেন, আমার ভারতবর্ষের গৌরবকে আকাশে বাতাসে ছড়িয়ে দেন। আল্লাহ কবুল করুন, সকলে বলেন আল্লাহুম্মা আমিন। আমি কি আপনাদের কষ্ট দিলাম? আমি কি কোনো খারাপ কথা বললাম? একটু জোরে বলতে হবে। আমি যে পরামর্শ দিলাম তাকে গ্রহণ করা যাবে? মেনে নেওয়া যাবে?
আল্লাহ কবুল করুন, সকলে বলেন আল্লাহুম্মা আমিন। এইবার চলেন, দশটা মিনিট না বললে আর পারবো না। নবীজির প্রেম মনে পড়ে গেল, ওহুদের প্রান্তরে যেতেই হবে আমাকে হান্ড্রেড পার্সেন্ট লাভে, কারণ আমার মনটা বড় প্রেমী, প্রেমময় মন। আপনাকে হান্ড্রেড পার্সেন্ট লাভ, হান্ড্রেড পার্সেন্ট ভালোবাসা যতক্ষণ পর্যন্ত দিতে না পারবো ততক্ষণ হৃদয়ের মধ্যে আমারও যেন একটা টিমটিমি জ্বলতেই থাকবে, মাঝে মধ্যে ছ্যাঁকা লাগবে। শুনতে রাজি আছেন না? না আছেন? আল্লাহ আপনাদের আবেগ, আপনাদের ধৈর্য, আপনাদের এই উদ্দীপনা কবুল করুন। আবারও বলি আল্লাহুম্মা আমিন। আচ্ছা, অবশ্যই শোনাবো, আমি নেমে যাব না, আমি কথা দিচ্ছি আপনাকে, ওহুদের প্রান্তরে যাব নবীর হান্ড্রেড পার্সেন্ট লাভারকে নিয়ে। আপনারা যেতে চান? দেহ থাকবে এখানে, মন চলে যাবে উহুদের প্রান্তরে। পারবো কি না? ইনশাআল্লাহ পারবো। দেহ থাকবে পিয়ারাপুরে, মন থাকবে উহুদের প্রান্তরে, ইনশাআল্লাহ পারবো। সেখানে যাবার আগে এই মজলিসটি যেন আবারও তৈরি হয়, এই প্যান্ডেলটা যেন আবারও সেজে ওঠে, এই পরিবেশ যেন আমরা ফিরে পেতে পারি, কমপক্ষে দেশের স্বার্থে, জাতির স্বার্থে, মাযহাব মিল্লাতের স্বার্থে বছরে একটা দুইটা দিন কমপক্ষে শান্তির বাণী, গঠনমূলক বাণী শুনাইয়ে যেন পরিবেশের কিছু ভারত্ব বজায় রেখে মূল স্রোতে ফিরিয়ে আনতে পারি, এই মানসিকতা নিয়ে আমি আপনাদের কাছে একটু সাহায্য সহযোগিতা কামনা করব। করব গো? চাইবো? অনুমতি চাইছি। আচ্ছা, আপনাদের মাঝে এমন কেউ আছেন, আমি চাইলাম না কত টাকা, নবীর মহব্বতে এমন একজন উঠে দাঁড়ান যে হযরত আগামী বছরের জন্য এই জলসার খরচের জন্য আমি এত টাকা দিলাম। একজন দাঁড়ান তো কেউ আছেন? সময় নষ্ট করবেন না, আর বেশি বলাবেন না, বেশি বলালে আমার কষ্ট হবে। আমার গুরুত্বপূর্ণ কিছু কথা আপনাদের নলেজে দিতে ভুলে যাব। আছেন না কেউ? একজন দাঁড়িয়ে বলেন, একজন যে মুফতি সাহেব সামনে বছরের নয় জলসার খরচের জন্য আমার পক্ষ থেকে দু হাজার থাকলো, এক হাজার থাকলো, পাঁচশো থাকলো, এমন কেউ আছেন দাঁড়িয়ে বলার মতো? আছেন? নেই? একজন দাঁড়াতে পারবেন না? এটা কষ্টকর কথা, লজ্জার কথা। কি হয়েছে? পরিবেশ ঠিক রাখবেন। চট বিছাচ্ছেন, ভালোভাবে বিছিয়ে দেন যেন মানুষ বসার সুযোগ পায়। কি নাম ভাই? আব্দুল হক। নারে তাকবীর। কি ব্যাপার, কেউ উঠবেন না? ধীর স্থির ভাই বসেন। একজন উঠবেন না, একজন উঠবেন না বলছি, একজন উঠবেন না, আপনার ওখানে বসেন।
একজন উঠবেন না, বসুন। পরিবেশে হট্টগোল ছড়ালে কখনো শান্তি আনা যায় না। আপনারা বসুন, ভিড় জমাবেন না। কমিটি আছে, পুলিশ প্রশাসন দেখছেন, আপনারা চুপচাপ বসুন। আপনারা আপনাদের পরিবেশ বজায় রাখেন, আমার দিকে মনোযোগ দেন। আব্দুল হক সাহেব পাঁচশো পাঁচ টাকা। আরেকজন ইয়াসরিন, ইয়াসরিনের মা পাঁচশো টাকা ধরে নেন। কি নাম? সুরাইয়া খাতুন, মাশাআল্লাহ দুশো টাকা। হাসিনা খাতুন, হাসিনা খাতুন দুশো টাকা, আল্লাহুম্মা আমিন। আচ্ছা, আপনাদের কাছ থেকে আসবে না এমন কেউ আছেন না? নবীজির মোহাব্বতে বারোশো টাকা।